আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইউনিয়ন চেয়ারম্যানদের দায়িত্ব পাবেন যারা, প্যানেলের ভিত্তিতে ইউনিয়ন চেয়ারম্যানদের দায়িত্ব দেওয়ার একটি বিষয় আমরা জানতে পেরেছি। বিস্তারিত জানলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে কি বলা হয়েছে। আমি বিস্তারিত বলবো, তার আগে একটি কথা, এখনই আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। পরবর্তীতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অনুপস্থিত ইউপি চেয়ারম্যানদের দায়িত্ব পাবেন যারা। শেখ হাসিনা সরকার পতনের পর উদ্ভট পরিস্থিতিতে দেশে অনেক ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন। জনসেবা অব্যাহত রাখার জন্য তাদের জায়গায় বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারবে। প্যানেল চেয়ারম্যান অনুপস্থিতিতে অথবা যে কোনো জটিলতা হলে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনার ভূমি আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে জনসেবা অব্যাহত রাখবেন। পরিপত্রে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশে কতিপয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বর্তমানে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন, যার ফলে ইউনিয়ন পরিষদের জনসেবা সহ সাধারণ কার্যক্রম বিঘ্ন হচ্ছে। উদ্ভট অসুবিধাগুলো দূর করার জন্য এ আদেশ জারি করা হলো। অনুপস্থিত চেয়ারম্যানদের কাজ পরিচালনা এবং জনসেবা অব্যাহত রাখার জন্য স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর ধারা 33, 101 এবং 102 অনুযায়ী বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারেন। প্যানেল চেয়ারম্যানের অনুপস্থিতিতে অথবা যে কোনো জটিলতা পরিলক্ষিত হলে আইনের ধারা 102, 101 প্রয়োগ করে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রে তার অধীনস্থ কর্মকর্তা যেমন উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনার ভূমি আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে প্রযোজ্য ক্ষেত্রে ইউনিয়ন পরিষদগুলোকে সচল রেখে জনসেবা অব্যাহত রাখবেন। আপনাদেরকে আমি হয়তো বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাদের নিউজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর পরবর্তী নিউজটি পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।